বাংলাদেশের মধ্যে একটা কুলাঙ্গার বাইর হয়েছে, তার জন্মের মধ্যে বেজাল রয়েছে। সে বলতেছে খাজা বাবা নাকি ভণ্ড, খাজা বাবা নাকি ভুয়া, ভুয়া নাকি খাজা বাবা। আমি জানতে চাই যে খাজা বাবা প্রায় এক কোটি মুসলমান বানিয়েছেন, বিধর্মীকে ইসলামের দাওয়াত দিয়ে এক কোটি বিধর্মীদেরকে মুসলমান বানিয়েছেন, যে খাজা বাবাকে ভণ্ড বলে, যে খাজা বাবাকে ভুয়া বলে, তার জন্ম ভুয়া। কথা বলেন ঠিক কিনা? হাত তুলবেন ঠিক কিনা? যে ব্যক্তি খাজা বাবাকে বুয়া বলতে পারে তার জন্মের মধ্যে নিঃসন্দেহে ভেজাল আছে কি নাই? এই মুসলমান বলো আছে কি নাই? যাকে দিয়া সিন্নি খাইলাম মোল্লা চিল্লানাম খাজা বাবা আজমিরি, যে খাজা বাবা মদিনা শরীফ থেকে এসেছেন, ভারতবর্ষে এসেছেন মুসলমানকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, একদিনে যে খাজা বাবা আশি হাজার হিন্দুকে যিনি মুসলমান বানিয়েছেন, যে খাজাকে বলে বুয়া, তার জন্মটাই বুয়া। কথা বলেন ঠিক কিনা? আমি বাংলাদেশের মধ্যে এই বেয়াদব যে ব্যক্তি এতেকাফে বসে বসে মসজিদে বসে বসে, যে তার মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, তার মাথার মধ্যে টুপি, পরনে জুব্বা, এই জুব্বা দিয়েছেন খাজা বাবা, এই দাড়ি এনেছেন খাজা বাবা, এই এশিয়া উপমহাদেশের টুপি দিয়েছেন খাজা বাবা। যে খাজা বাবাকে সে বলে বুয়া, আমি বলি তার নিঃসন্দেহে তার জন্মের মধ্যে ভেজাল আছে কি নাই? আমার আল্লাহ বলে যে ব্যক্তি ওলি আল্লাহদের সাথে দুশ্মনী করবে, ওলি আল্লাহদের সাথে বিদ্বেষ করবে, আমি আল্লাহ বলছি তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছি। হাত তুলুন ঠিক কিনা? সময়ের অপেক্ষা থাকুন। এই ব্যক্তি এই ব্যক্তি যে বক্তব্য দিয়েছে, আমি মুফতি সৈয়দ বাকি বিল্লাহ নুরি, আমি এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবদার জানাচ্ছি, আপনি মুসলমান, আপনি ইসলাম পেয়েছেন, আপনার পূর্বপুরুষরা যারা এসে এসেছে খাজা বাবার ইসলাম পেয়েছে, এই খাজা বাবার মাধ্যমে ইসলামের দাওয়াত পেয়েছে, ইসলামের দাওয়াত পেয়েছে। খাজা বাবাকে যে ব্যক্তি বুয়া বলতে পারে, যে ব্যক্তি খাজা বাবাকে ভণ্ড বলতে পারে, যে ব্যক্তি খাজা বাবাকে বেদাতি বলতে পারে, আমি বলতে চাই ওই ব্যক্তিকে বাংলার জনগণের সামনে ওপেন ফাঁসি দেওয়ার দরকার আছে কিনা? হাত তুলে আছে কিনা? এই ব্যক্তিকে অচিরেই ফাঁসি দিতে হবে। কয়েকদিন পর পর বাইরে ছড়াচ্ছে। এই ব্যক্তি বুড়া বয়সে শয়তানি শুরু করেছে, আমার খাজা বাবাকে ভণ্ড বলেছে, আমার খাজা বাবাকে আমার খাজা বাবাকে বুয়া বলেছে। আমি এর এই কথা শোনার পরে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এই খাজা বাবার মাধ্যমে আমরা এশিয়া উপমহাদেশের মানুষ আজকে মুসলমান হয়েছি, মুসলমানের দাওয়াত পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন এরকম বেয়াদব থেকে, এরকম নাস্তিক থেকে, এরকম আমার হিন্দুরাও খাজা বাবাকে ভণ্ড বলে না, আমার হিন্দুরাও খাজা বাবাকে বুয়া বলে না, আমার হিন্দুরাও খাজা বাবাকে বেদাতি বলে না। এই ব্যক্তি নামধারী মুসলমান হয়ে খাজা বাবাকে বেদাতি বলল, আমার হৃদয়ে রক্তহরণ হয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি বক্তব্যের, আমি তার ফাঁসি চাচ্ছি, আমি ফাঁসি চাচ্ছি। অচিরে তাকে ফাঁসি দেওয়ার দরকার আছে কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এরকম কওমে লূত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমাদের ঈমান আমল হেফাজতে রাখুক, ওলি আল্লাহ চিনার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।